বাংলাদেশ সহ বিশ্বের নানা প্রান্তে যেখানে বাংলা ভাষাভাষীরা অবস্থান করছেন সেখানে উদযাপিত হচ্ছে বাংলা নববর্ষ ও বৈশাখী মেলা তেমনি আয়ারল্যান্ডের লিমেরিকে লিমেরিক বাংলাদেশি কমিউনিটির উদ্যোগে উদযাপিত হচ্ছে আগামী বিশ এপ্রিল রবিবার বৈশাখী মেলা ও পিঠা উৎসব বাংলাদেশি কমিউনিটি লিমেরিক আয়ারল্যান্ডের সম্মানিত সভাপতি আব্দুল মুমিদ ও সাধারণ সম্পাদক শাকিল আহমেদ চৌধুরী সহ আয়োজকরা জানিয়েছেন প্রবাসের বুকে বাংলা কৃষ্টি ও বাংলা সংস্কৃতিকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিতে তাদের এই উদ্যোগ এবং তাদের এই উদ্যোগে শরিক হচ্ছেন আয়ারল্যান্ডের প্রত্যন্ত অঞ্চল থেকে প্রবাসী বাংলাদেশিগণ আয়ারল্যান্ড থেকে কাজী মাহফুজ রানা চ্যানেল প্রবাহ 20th of april at the garion rugby club uh, we will be celebrating our Baila Borshak and pitot which there will be a lot of stalls in arranged by the bangladesh Limer community it will be starting at 12 o'clock we are coming are you? আগে বলি বাংলার মান বাংলার মান বাংলার মর্যাদা বাংলার মর্যাদা বাংলার স্বাধীনতা রক্ষার প্রয়াসে বাংলার স্বাধীনতা রক্ষার প্রয়াসে আপনারা আমাদের আপনারা আমাদের শক্তি দিয়ে শক্তি দিয়ে বুদ্ধি দিয়ে বুদ্ধি দিয়ে সর্বরকমের Our Baila Borshawk and Peter Chop, which there will be a lot of stalls in arranged by the Bangladesh Limmer community. It will be starting at twelve o'clock. We are coming. Are you are coming you to